সবাইকে নমস্কার। ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর ফেসবুক থেকে যারা আমাকে দেখতেছেন নিয়মিত, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই তো আমরা রেডি হয়ে যাচ্ছি সুরি শুটকি মাছ কেনার জন্য, কিছু কাঁচা বাজার করে আনবো। সাথে আছে আমার একটা ছোট বোন, ও কিন্তু মোবাইল ঠিক করতে যাচ্ছিল, বনরূপায় নেমে যাবে। আর আমরা অপ্সরা আর অপ্সরার বাবা সহ আমি সহ মিলে আমরা রিজার্ভ বাজার যাব। আমরা প্রতিবারে সুরি শুটকি মাছগুলো কিনতে গেলে আমরা রিজার্ভ বাজার থেকে কিনে আনি। তাছাড়া অপ্সরা বাবার একটা অনেক পুরনো পরিচিত দোকান আছে, ওখান থেকে সবসময় আমরা শুটকি মাছগুলো কিনে নিয়ে আসি। বাড়িতে বা গ্রামে যে কোনো অনুষ্ঠানে এখান থেকে শুটকি মাছ কেনা হয় আমাদের। শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে, বিভিন্ন সবজির সাথে রান্না করে খাওয়া যায়, অনেক মজা হয়। আর ভর্তা বানিয়ে খেলে তো আর কথাই নেই। তারপরে এখন শুটকি মাছগুলো খেতে অনেকটা চিন্তা ভাবনা করে খেতে হয়। এখন শুটকি মাছগুলো প্রায় ওষুধ মিশানো, তাই এখন কম খাই আমরা, কমই কিনি। আগে কিন্তু প্রচুর শুটকি মাছ খেতাম, চিংড়ি শুটকি, ছুরি শুটকিগুলো সবসময় কিন্তু বাড়িতে থাকতো। এখন আর আগের মতো কিনে বাড়িতে রাখি না, প্রয়োজন পড়লে নিয়ে আসি। আমাদের বাসার পাশে কালকে বানতে আসবে, বান্তেরকে সিয়ং দেওয়ার জন্য কিছু ভালো ভালো শুটকি মাছ আমি এখানে খুঁজে নিচ্ছি, কারণ বানতে নাকি শীতল খায় না, তাই শীতলের কোনো তরকারি রান্না করব না। ভেবেছিলাম শুধু শুটকি মাছের তরকারিগুলো রান্না করে সিয়ং দিব। অনেকগুলা শুটকি মাছ এখানে, শুটকি মাছ দেখলে কিন্তু আমার খুবই লোভ লাগে। যেহেতু আমাদের পরিচিত দোকানদার, তাই উনি সবসময় আমাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করে। প্রায় চার পাঁচ প্রকার শুটকি মাছ নিয়ে আসছি। হাঙ্গর মাছের শুটকিগুলো আমি অনেকবার ধরে ধরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। হাঙ্গরের শুটকি কিন্তু যে কেউ খেতে পারে না, কারণ হাঙ্গর শুটকি খেলে রোগ ব্যাধি বেড়ে যায়। তাই হাঙ্গর শুটকিগুলো আর নিলাম না। আমার মাও খাইতে পারে না, অপ্সরার বাবাও খাইতে পারে না। তাই অনেক ঘুরে ঘুরে দেখার পর এখানে চিংড়ি শুটকি পেলাম, অনেক বড় বড় সাইজের। এখান থেকে চিংড়ি শুটকি নিয়েছি। তেল আর শীতল ছাড়া শুধু চিংড়ি শুটকি দিয়ে সবজি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এগুলা সাউস মাছের শুটকি। এই তো আমরা বিজুতে পাঁচজন তরকারি রান্না করছি এই মাছগুলা দিয়ে। সাথে দিয়েছিলাম ছুরি শুটকিও দিয়েছিলাম, অনেক মজার ছিল সাউস মাছের শুটকিগুলো। আর এগুলা হচ্ছে ছোটো ছোটো হাঙরের শুটকি। শুটকি মাছগুলো নেওয়ার পরে চলে আসলাম। এরপরে অপ্সরাকে কিছু চকলেট কিনে দেওয়ার জন্য ওর বাবা একটা দোকানে ঢুকছিল। অপ্সরা সহ বাইরে গেলে এরকম দোকানের সামনে দিয়ে হেঁটে গেলে ও দেখলে আর থাকতে পারে না। চকলেট যে বেশি খায় তাও না, কিন্তু ওই যে সুন্দর করে সাজিয়ে রাখে ওর নিতে ইচ্ছে করে। তো কয়েকটা চকলেট এখান থেকে নিয়ে নিল আর আমরা বেরিয়ে এলাম। এরপরে কাঁচা বাজারে ঢুকলাম। এগুলা কুতে রাখা বাঁশকরল, এখন কিন্তু বাঁশকরলের সিজন আসতেছে। বৃষ্টি নামা শুরু করলে পার্বত্য অঞ্চলে বাঁশকরল ওটা শুরু হয়ে যায়। বাঁশকরল নিয়েছি, অনেকগুলা সবজি নিয়েছি।